হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেল আরেকটা কিন্তু লেজেন্ডারি ওয়ান গেম প্লেতে। আমাদের ওপোনেন্টে পড়েছে বাপা কাউ কোলে। ওভিআর কিন্তু মোটামুটি ভালোই আছে এবং আমার কিন্তু হোমে পড়েছে। এবং বিজয় দিবস উপলক্ষে কিন্তু আপনারা জানেন যে আমি কিন্তু এখন জার্সি যেটা আছে সেটা হচ্ছে পর্তুগালেরটা পড়ছি, যেহেতু বাংলাদেশ কালারটা প্রায় পর্তুগালের সাথে মেনে যায়। এবং ওপোনেন্টও কিন্তু খেলছে সেম ফরমেশনে, বাট ওপোনেন্টের প্লেয়ারগুলো দেখছি মারাত্মকই রয়েছে, ভ্যান বাস্টেন, হ্যাজার্ড। আচ্ছা আমি শুরু করি। কাকা, কাফু রয়েছে, একটু ব্যাকে যাব, ব্যাক থেকে কাকা, হিল টু হিল ফ্লিক এবং গোল, গোল। ইজি একটা শট ভাই। একটু ব্যাকে না গেলে বুঝছেন, আপনারা যখন খেলবেন তখন চেষ্টা করবেন যে ব্যাকে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে আপনার স্পেসটা ক্রিয়েট হবে। দেখুন, আহা স্পেসটা এখানে দেখাচ্ছে না, দেখুন সুন্দর। জিকে কেউ মেবি একটু রাশ দিয়েছিল, জিকে রাশ দেওয়ার ফলে আমার ওইদিকে স্পেস হয়ে গেছে। আমি সবসময় যে শ্যুট দেওয়ার চেষ্টা করবেন সেটাও না, মাঝে মাঝে পাস কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার গোল দেওয়ার ক্ষেত্রে। ওপোনেন্ট এগিয়ে যাচ্ছে, পুরা স্পেস, মাইসন, ভ্যান বাস্টেন, মালচিনি, মালদিনি আর মালচিনির কিন্তু সুন্দর একটা কিন্তু কম্বিনেশন ছিল। আপনারা অনেক দিন ধরে গেম প্লে ট্যাকটিক্সের ভিডিও আসলে আমি টাইম পাচ্ছি না। মাইসন, আমি আশা করি খুব শীঘ্রই জানুয়ারিতে নিয়ে আসবো। ভ্যান বাস্টেন, স্পেস, সালা, সালা, হ্যাঁ স্পেসটা দেওয়া, কি বলবো আমি এদিকে স্পেস ক্রিয়েট বেশি হয়ে যাচ্ছে আমার। সমস্যা নেই, 1-1 হয়ে গিয়েছে। এবার আমার পালা। আমার মনে হচ্ছে এটা কার কাছে গিয়েছে, গবু, বেলিংহাম, গোল। আরে ভাই গবু উইক ফুটে শ্যুট করাতে একটুর জন্য একেবারে কাছাকাছি গেল। মাইসন, গলিত, স্পেস খুঁজছে ওপোনেন্ট, আমি অলাটেকে যাব। ভ্যান বাস্টেন, এটা কি স্কিল মুভস মারে ভাই, ব্যাকে গিয়ে স্পেস খুঁজছে আমি নিশ্চিত। এটা কি হ্যামসিক, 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 গুলেট। ও বনো ভালো সেভ দিয়েছে। এ দেখছে আমারে, আমি বুঝতে পেরেছি এ হচ্ছে ফিনের শট নেওয়ার জন্য স্পেস ক্রিয়েট করছে। মালদিনি একেবারে পারফেক্ট কিন্তু জায়গায় ছিল, নাহলে কিন্তু এটা গোলই ছিল বলতেই পারেন। হ্যাঁ তো এটা কি স্কিল মুভস মারছে আমাকে কমেন্টে জানিয়েন তো। ওপোনেন্ট ভ্যালেক, ইন্টারসেপশনটা ভালো ছিল। মালদিনি, রদ্রি, কাকা, ভ্যান পার্সি, গবু। বলটা নাগালে পেয়েছিল।
কি স্কিল মুভস এটা ভাই কাকা। যাক, হাফ টাইম হয়েছে, এটা ভালো একটা স্কিল মুভস ইউজ করছে এটা ওপোনেন্ট। আপনারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কোনটা ইউজ করছে। মানচিনির বদলে আমার আর কাকার বদলে মদ্রিচকে নামাবো নাকি নামাই? মদ্রিচকে নামাবো, আমার স্পেস দরকার। মাথাউস, মাইসন আবার রাইটিং ইউজ করছে, আমি মনে হচ্ছে স্পেস পাবে, স্পেস দেওয়া যাবে না। মালদিনি এই যে এখানে স্পেস পাবে, রদ্রি এই যে এখানে, আমি জানি ও এখানে ফিনিশ শট নেওয়ার জন্য স্পেস ক্রিয়েট করার চেষ্টা করছে, বাট স্পেস দেওয়া যাবে না। ভ্যান বাস্টেন এই যে এই যে এই যে এই যে এই একেবারে পারফেক্ট জায়গায় কিন্তু দাঁড়িয়েছিলাম। Maldini, Kaka, Bale, Van Persie, Bellingham, গো দে দে বেল। ওপোনেন্টকার বললাম না, বেল মানে ভাই পাওয়ারফুল, 93 ওবিআর প্লেয়ার। নে ভাই তুই আমারে দেখিয়েছিস, এখন তুই দেখ কেমন লাগে। একেবারে ফিনিশ শট, অতিরিক্ত ফিনিশ শট মারছিল। এমন ফিনিশ শট শুধু মারলে হয় ভাই, একটু একটু কন্ট্রোলে রাখতে হয়। মাথাউস, আমি আর গোল দেওয়ার চান্স দিচ্ছি না। মাইসন আবার রাইটিং ইউজ করছে। ভ্যান বাস্টেন এই যে আবার ইউজ করবে ওই স্কিল মুভসটা। ওই যে কাফু, সুন্দর একটা ইন্টারসেপশন ছিল, একেবারে পারফেক্ট একটা ইন্টারসেপশন। মদ্রিচ, স্পেস খুঁজে পেয়েছি আমি। বেল, ভ্যান পার্সি, মদ্রিচ, কাকে দিয়েছে ওপোনেন্ট? বেচারা মনে করেছিল প্লেয়ার আছে ও আর আমি কিন্তু সেম টু সেম ফরমেশনে খেলছি, তো আমি জানি ও কাকে খুঁজছে বা কী করবে। মদ্রিচ ইন্টারসেপশন ভালো ছিল। Bellingham, Bale, Cafu, Bale, space রয়েছে, স্পেস রয়েছে, স্পেস রয়েছে, থুরাম এবং গোল। বেল মানেই ভাই আগুন, বেল মানেই আগুন। এবং ওপোনেন্টকে একেবারে বুঝিয়ে দিয়েছি যে আর হয়তো বা একেবারে আর না, বুঝে গিয়েছে যে বেলের পাওয়ার কি। জাস্ট 93 ওবিআর। আপনাদের আমি প্লেয়ারটার কিন্তু রিভিউ দিয়েছিলাম এবং ডিফেন্সও দেখুন, অ্যাটাক ডিফেন্স ভাইরে ভাই। আপনাদের কিন্তু আমি প্লেয়ারটা রিভিউ দিয়েছিলাম, আপনারা ইউজ করেন নাকি আমাকে কমেন্টে জানাবেন। মারাত্মক প্লেয়ার ভাই এটা, যারা ইউজ করেছেন তারাই জানেন। কাফু ভালো একটা ইন্টারসেপশন, ফিজিক্যালিটি দিয়ে গোল। ভ্যান বাস্টেন নাকি ফাউল পেয়েছে, ফাউল পেয়েছে হ্যামসিক থেকে ওপোনেন্ট। একটা শর্ট কিন্তু থ্রো ইন ছিল, সরি শর্ট, একটা ফ্রি কিক নিয়েছে opponent. Bale, Van Persie, Van Persie থেকে বেল, না পাসটা সুন্দর মতো হয়নি, বাট ম্যাচটা কিন্তু এখন আমার হাতে রয়েছে। Van Basten heel to heel flick, but বিদিচের সাথে আর ফিজিক্যাল দিতে পারেনি, এখনও চান্স আছে, বাট ভালো একটা ডিফেন্স ছিল ওপোনেন্টের, ওপোনেন্ট বলছি আমারই, এবং ম্যাচ কিন্তু ক্লোজ করে ফেলেছি। গেম প্লে কেমন লাগলো লেজেন্ডারি ওয়ানে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার বেলের গেম প্লে কেমন লাগেছে স্পেশালি, আর হচ্ছে ওপোনেন্টে কোন স্কিল মুভসটা ইউজ করছিল বারবার আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।